আসসালামু আলাইকুম, আমি মোস্তাফিজুর, আপনারা দেখছেন চ্যানেল March. আজকে আপনাদেরকে এই যে মেসেজিং মেশিনটি আপনারা অনেকে দেখেছেন, এটি দিয়ে মেসেজ করা যায়। আর এই মেশিনটি কিভাবে আমরা একেবারে খুলব আর ভিতরে কি কি রয়েছে তা আমরা তা এখন আমি দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এর মধ্যে কি কি দেওয়া রয়েছে আর কি করে এটি খুলতে হবে সেই সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই মেসেজিং মেশিনটি এটি স্টার স্ক্রুড্রাইভার লাগবে। আমরা যে কোনো একটি স্টার স্ক্রুড্রাইভার নিতে পারি। আমরা এটি একটি ছোট স্ক্রুড্রাইভার, একটি বড় স্ক্রুড্রাইভার আর মিডিয়াম স্ক্রুড্রাইভার হলে ভালো হয়, যেহেতু আমরা দুটি খুলতে পারবো। তাই প্রথমে করণীয় আমাদের হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন একটি স্ক্রু রয়েছে, এই স্ক্রুটি খুললে আমাদের এই পিছনের অংশটুকু আমরা এভাবে করে দিলে এভাবে খুলে আসবে। তো এখানে সার্কিট রয়েছে, আর এটা আমাদের পিছনের অংশ খোলা হলো। আর এই সাইডটা যদি খুলতে যাই আমরা, এটাকে এইভাবে ধরে এখানে দেখতে পাচ্ছেন থ্রেড রয়েছে, আমরা এটিকে বের করে নিই। এই যে থ্রেডটি বের হয়ে গেল। এখন এর নিচে দুটি স্ক্রু রয়েছে। আমরা যদি কেউ বাড়িতে খুলতে চাই তাহলে এই ভিডিওটি দেখা থাকলে আমরা অবশ্যই এটিকে খুলতে পারবো। খুলে ফেললাম স্ক্রু দুটো। এখন এই উপরের অংশটুকু আমরা চাপ দিলে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এটি ঘুরে মোটর
এটা কি যা।
সাহায্যে। আর এখানে রয়েছে, এটিকে আমরা একটু খুলবো। এটাকে খোলার জন্য একটু চাপ দিয়ে ধরতে হবে, খুবই শক্ত।
এই উপরের স্ক্রুটা আমরা খুলে ফেলবো। খুললে এখানে যে এটা রয়েছে এটা আমরা খুলে ফেললাম। আর এখানে যে অংশটা রয়েছে এখানে এটাকে ঘুরিয়ে এভাবে পিছনে দেখতে পাচ্ছেন স্ক্রুটি, এই স্ক্রুটি আমরা ঠিক এভাবে ধরে নেব, ধরে এটাকে ঘুরিয়ে নিব, নিলে এটাকে খুলবো। খোলার পরে এই যেখানে মোটর রয়েছে, ওই মোটরের অংশটুকু খুলতে গেলে যে পিছনে ঘুরে দিলে এটি খুলে আসবে। এখন এর মধ্যে রয়েছে এই যে এখানে দেখতে পাচ্ছেন দুটি স্ক্রু রয়েছে, দুটি স্ক্রু রয়েছে। এই দুটি স্ক্রু এখন খুলবো।
মেসেজ গানের সুইচ কন্ট্রোল চার্জিং সার্কিট বোর্ডটি, এই বোর্ডের ছবিটি দেওয়া হলো। যদি কখনো সমস্যা হয় এই সার্কিটটি দেখে আপনারা সমাধান করতে পারবেন। ধন্যবাদ।